ও বারে ভাই, কয়টা টাকা ভিক্ষা দেন আমার মা গো, তিন দিন যাবত কিছু খাই নাই আমার মা গো, আমি একটা অদম ফকির মানুষ মা গো, অনেকদিন পরে আইছি আমার মা গো, কেউ কি বাড়িতে আছেন আমার মা গো? আমি অনেকক্ষণ যাবত দাঁড়ায় রইছি আমার মা গো, তাড়াতাড়ি বাইরে আমার মা গো, আমার আরো দশ বাড়ি মাখতে হইব আমার মা গো, কয়টা টাকা ভিক্ষা দেন আমার মা গো, কয়টা টাকা ভিক্ষা দেন আমার মা গো,
এই আমার ছাড়ুন, আমার যাবার দেন।
আমি তিন দিন যাবত কিছু খাই নাই আমার মা গো, কয়টা টাকা ভিক্ষা দেন আমার মা গো।
কি জ্বালানোর মধ্যে পড়ছি, আমার সাইরে দেন চাই আমি।
না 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 না, আপনারা দেখে অনেক বড় লোক মনে হইতাছে আমার মা গো, কয়টা টাকা বাড়ায় বুড়ায় দিন আমার মা গো, টিয়া না থাকলে কয়টা চাউলেই দেন আমার মা গো,
আচ্ছা এই স্যার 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 আমি দিতেছি। ও সাইলে দিতেছি, তুই স্যার স্যার আমি সাইল দিতেছি, ঠিক আছে খারাপ
কয়টা চাল বাড়ায় বুড়ে আনুন যে আমার মা গো, তিনবারে মাইগা দুইলা চাইল আমি পাইছি আমার মা গো, বউ ফুলা বানলো কি খায় আমার মা গো, একটু তাড়াতাড়ি করে আয়ুন আমার মা গো।
কিনে সাইল না।
ভাই আমার এক বালতি চাউল দিছে আমার মা গো, ভাই আমার দয়া সাগর আমার মা গো, ভাই আমার অনেকগুলা চাউল দিছে আমার মা গো, ভাই আমার অনেক দয়া সাগর আমার মা গো,
এই স্যার আলা আমার সাইল তো দিছি।
ভাই আপনি অতগুলা চাউল দিছেন আমার মা গো, এখন আলা কয়টা টাকা বাড়াইয়া বুড়াইয়া দিলেন আমার মা গো।
আয় আয় রে আমার স্যার আমি চাই।
না এনে দেখে অনেক বালা মানুষ মনে হইতেছে আমার মা গো, আমার বউ ফুলাবানের একটা কাপড় চোপড় নাই আমার মা গো, কয়টা টাকা যদি দিতেন আমারে তাহলে কয়েকটা কাপড় চোপড় কিনতাম আমার মা গো,
রাখ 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 দিতেছি।
কয়টা টাকা বাড়ায় বুড়াইয়া দিয়েন আমার মা গো।
এই যে এনে হাজার ঠিক আছে।
আমার মাথার যতগুলা চুল আছে ততগুলা হায়াত দিও আমার মা গো, ভাই আমার দয়া সাগর আমার মা গো।
ইয়ালা স্যার আমি যাই, তুই আমার স্যার ভাই, তুই আমার জীবনটা ভিক্ষা দে, তা আমার সারিয়া দে রে ভাই।
ভাই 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 আমার কয়টা পুরান কাপড় দিয়া যায় না আমার মা গো,
এই যে এই যে এই যে ব্যাগ ব্যাগ ভর্তি কার হয় দেখ, তাও তুই আমার স্যার
ভাই আমার অনেক ভালো মানুষ আমার মা গো,
ভাই, তুই আমার সারিয়া দে, আমি কান্দে বাসি, তুই স্যার আমার স্যার।
আর কয়টা টিয়া যদি দেয়া যাইতেন আমার মা গো। যাই হোক অনেকগুলো টিয়া পাইছি আমার মা গো, এখন আমি আমার বাড়ির যাই গে আমার মা গো। আপনি আবার কেডা আমার মা গো?
এই কি রে, এই তুই আমার ঘরে চুরি করছস?
না না না, আমি চুরি করি নাই আমার মা গো,
হ্যাঁ এই বেটা সব করতে লোক,
আমি আমি একটা বহির মানুষ আমার মা গো, হো আমি একটা বহির মানুষ আমার মা গো।
তুই ভয়ের মানুষ। ওই হারামজাদা, তুই ভয়ের মানুষ, তুই ভয়ের মানুষ, সব চুরি করে আমার ঘরটা নিছিস গা। এই ঘরে কি মানুষ নাই রে? ওই এই হারামজাদা, বাড়ি কই তোর? তোর বাড়ি কই? কই আছে তোর?
ও ভাই রে ভাই, আমি চুরি করি নাই,
ডাক, স্যার, স্যার এটা।
আমি একটা ভিক্ষুক মানুষ আমার মা গো।
হাই হাই রে। হাই, এই ব্যবসা কতদিন ধরে করস?
আমি কোনো ব্যবসা করি না আমার মা গো, এত জোরে জোরে বাড়ি দিয়েন না আমার মা গো।
হারামজাদা, হারামজাদা। বহির সাজ্জা মানুষের বাড়ি বাড়ি চুরি করন। হ্যাঁ,
আমি চুরি করি না আমার মা গো।
চুরি করস নাই, এটি করতে পারি করছে কেডা?
এটি একটা বেড়াই আমারে দিয়া গেছে আমার মা গো, ও মা গো, এত জোরে জোরে মারি দিয়েন না আমার মা গো।
হারামজাদা, হারামজাদা, বেড়াই দিয়ে গেছে তোরা, তোর বেড়াই দিয়ে গেছে। ওই হারামজাদা, হ্যাঁ, এই যে সব চুরি করে যখন আমি না এলে তুই তো সব লয়ে ভাগ দি। হ্যাঁ, বল বল বল,
আমি আসলে শুন না আমার মা গো, আমার আর মারেন না আমার মা গো।
ট্যাটু আনিসস? হ্যাঁ,
ট্যাটুয়া তো এই বেড়াই আমারে দিছে আমার মা গো।
হাই হাই রে, ওই হারামজাদা রে, শেষ করে আলাইছে আমার ঘরটারে।
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, আমার আর মারেন না আমার ভাই।
ওই হারামজাদা, কেছে আর এই ব্যবসা করবি?
না না, আমি তো ব্যবসা করি না, আমি ভিক্ষা করি।
হ্যাঁ, হাই হাই রে, সব খালি করে লাইছে আমার ঘরটা রে। এই এই কতদিন ধরে, কতদিন ধরে? হ্যাঁ,
আমি দেড় বছর যাবত ভিক্ষা করি আমার মা গো।
দেড় বছর ধরে ভিক্ষা করস, আর এই ভিক্ষার বেশ ধরে মানুষের ঘরে যায় চুরি করস, এরকম টাকা পয়সা লইয়া
না না, আমার ফাঁসায় দিছে আমার মা গো।
কেডা ফাঁসাই দিস তোরে?
আরেক বেটা মনে হয় চুরি করে আমার ফাঁসায় দিছে মা গো।
আরেক বেটা চুরি করে ফাঁসাই দিছে, কেন তো একটা কুত্তাও দেখি না, আরেক বেটা এলো কিনতে।
একটা একটা লুঙ্গি পরা একটা লোক গেছে আমার মা গো, ইন্দা বাড়িতে চাইছিল আমার মা গো।
ও
তারপরে আমি কইলাম করে টাকা ভিক্ষা দেন আমার মা গো, তারপরে দিয়া গেছে এটি আমার মা গো।
এটি এটি তোর দিয়ে গেছে না?
হ,
চুরা চুরি করে তোরে দিয়ে গেছে।
আমারে অন্তাইরা দিন আমার মা গো।
মিশা কথা কর জায়গা পাস না। ওঠ, খারা খারা, ধর কান ধর, কানে ধর, কান ধর।
আমি মিথ্যা কথা কই না আমার মা গো।
কার জীবনে কোনদিন ভিক্ষার বেশ ধরে আর চুরি করতাম না। ক ক
আর কোনদিন ভিক্ষার বেশ ধরে চুরি করতাম না আমার মা গো।
যা বাঘ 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 হারামজাদা, বাঘ বাঘ হারামজাদা বাঘ।
আমার কয়টা চাউল নিতে নিয়ে যাইতাম আমার মা গো। আজকের মতো বাসা
হাই হাই রে, দেখছো সমস্যা? হ্যাঁ, ঘরটারে খালি করে আলাইছে।
অল্পের জন্য বাইশ চাইলাম আমার মা গো, আমারে মনে হয় ফাঁসায় দিছিল আমার মা গো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন যে আমার মা গো। বাইরে বাই, আমি এখন যাই।